আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। দেখতেই পারছেন আমার ছোট বোন আর আমার ভাগ্নে সহ আজ কোনো উদ্দেশ্য ছাড়াই বেরিয়ে পড়লাম একটু পদ্মা কিন্ডার গার্ডেনে। আমার ভাগ্নে বলল যে ঘরের মধ্যে থাকতে থাকতে বোরিং ফিল করছে, তাই একটু বাহির থেকে ঘুরে আসি। তো বিকেলবেলা আমরা বেরিয়ে পড়লাম পদ্মা নদীর উদ্দেশ্যে, পদ্মা নদী দেখব বলে। বিষয়টা হচ্ছে পদ্মা নদী কিন্তু আগের মতো আর পানিতে পরিপূর্ণ নাই। হাজারো ব্যস্ততার মাঝে আপনি বিকেলবেলা যদি একটু বাহিরে আলো বাতাসে বের হন, তাহলে শরীরটা এমনিতেই ঝরঝরা ফ্রেশ লাগে। তো এই জন্যে প্রতিদিন বিকাল করে একটু হাঁটবেন, দেখবেন শরীরটা আপনার ভালো লাগছে। শহরের কোলাহল ছেড়ে চলে আসলাম নদীর পাড়ে। ডিঙ্গি নৌকাগুলো সারি সারি বাঁধা রয়েছে, মাঝিগুলো আমাদেরকে ডাকছে ওপারে যাওয়ার জন্য। আর সূর্যটা অস্ত যাওয়ার জন্য ঢলে পড়েছে। দেখতেই পারছেন আকাশ আর নদী মিলেমিশে একাকার। আমাদের এই পদ্মা নদীটা মারাত্মকভাবে একটা বিপজ্জনক নদী, এই জন্য আমি নৌকা ভ্রমণ করতে চাই না। প্রতি বছরই আমাদের এই নদীতে কাউকে না কাউকে হারাতে হয়, এটা অত্যন্ত দুঃখজনক। আমি বলতে চাইনি, তাও বলে ফেললাম। এই জন্য আমি পদ্মার পাড়ে আসি, দেখতে আমার খুবই ভালো লাগে, কিন্তু আমি কখনো নৌকা ভ্রমণ করি না। দেখতেই পারছেন সূর্যটা অস্ত চলে যাচ্ছে, পাখিরা তাদের নীড়ে ফিরে যাচ্ছে। অসাধারণ একটা মুহূর্ত ছিল, অসাধারণ ফিলিংস। এখন আমাদের বাড়ি যাওয়ার পালা। আমার ছোট্ট ভাগ্নে সরিষার ফুল তুলে ভর্তি করে ফেলেছে। দেখেন মনে হচ্ছে এখনও সব খেয়ে ফেলবে, কারণ আসলে ওর খুব ক্ষুধা পেয়েছে। অনেকটা টাইম হাঁটার পরে এখন পদ্মার এই নালাটা পার হবে ছোট্ট একটা ব্রিজের উপর দিয়ে। এই যে ও পার হয়ে গেছে, ও মহা খুশি। দেখেন কত সুন্দর করে আনন্দ করছে। আসলে পদ্মা নদী প্রতি বছর এমনভাবে শুকিয়ে যায়, কিন্তু তার কিছু অংশ র্যাক রেখেই যায়। ওই যে একটা প্রবাদে রয়েছে না, গাং মরে কিন্তু গাঙের র্যাক মরে না।
তারপরে আমরা একটা হোটেলে চলে আসলাম। হোটেলে এসে দেখি যে খাওয়ার মতো তেমন কিছুই নেই। আমার সিঙ্গারা সামাচা খুব একটা পছন্দ না, আপনাদেরকে আগেও আমি বলেছি। তারপরেও খাওয়ার কিছু নেই যেহেতু, তাই সেই ঘুরে ফিরে সিঙ্গারা আর সামাচাতেই অর্ডার করলাম। আর আমার বোন একটা কোল্ড ড্রিঙ্ক নিয়ে আসলো। ড্রিঙ্ক না খেলে তো আমাদের চলবেই না, যেহেতু আমরা খুবই ক্লান্ত ছিলাম। তো আমরা সস দিয়ে সিঙ্গারা সামাচা আর আর ড্রিঙ্ক নিয়ে একটু আড্ডা চাপিয়ে খেয়ে দিয়ে এবার বাড়িতে ফিরলাম। কিন্তু সত্যি কথা বলতে বন্ধুরা, সিঙ্গারা আর সামাচাটা অত্যন্ত সুস্বাদু ছিল। হয়তো খুব ক্ষুধা পেয়েছিল গোপাল ভাঁড়ের মতো, এই জন্যেই মনে হয় ভালো লেগেছে। বাড়িতে আসার পরে দেখি যে আম্মু বাসায় এসেছে। আম্মু বাসায় ছিল না, আম্মু খালার বাসায় গিয়েছিল। আম্মু বলছে তোদের জন্য একটা সারপ্রাইজ আছে। সারপ্রাইজটা কি? সেটা হচ্ছে রসে ডুবানো টুপটুপানো পিঠা, অর্থাৎ দুধের পিঠা। আপনারা এটাকে কি নামে বলেন অবশ্যই কমেন্টে কিন্তু জানাবেন। আহা হা হা, বলতে বলতে আমার জিভে যেন জল চলে আসলো। এত সুন্দর পিঠা দেখে কার না খেতে চাইবে মন বলেন তো? এই পিঠাটাকে সাতপুথির পিঠা বলা হয়, আমরা বলি সাতখোলার পিঠা। এই পিঠাটা সাধারণভাবে গ্রামগঞ্জে মাটির চুলাতে মাটির হাঁড়িতে তৈরি করা হয়। যদি আপনারা এই পিঠাটাকে গ্যাসের চুলায় তৈরি করেন লোহার জিনিসে, তাহলে আপনারা কিন্তু সেই রকম স্বাদ পাবেন না। এই স্বাদটা পরিপূর্ণ এবং দ্বিগুণ স্বাদ। তো বন্ধুরা বুঝতে পারছেন চেহারা দেখে একদম রসগোল্লার মতো খেতে, আর এতটা সুন্দর চেহারা মাশাল্লাহ, একদম মান্না সালোয়া পাঠিয়ে দিয়েছে খালা আমাদের জন্য। খালার জন্য তো অনেক অনেক দোয়া আর শুভকামনা রইল। আর আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন, আর সাবস্ক্রাইব তো অবশ্যই। তো বন্ধুরা আগামী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।